আমরা যারা মুসলিম, আমাদের FurfuraSharif বলি, গাজী বাবার ঘুটিয়ারি শরীফ বলি, আজ কোটি কোটি টাকা সেখানে বরাদ্দ করছে। অন্যদিকে আমাদের হিন্দু ভাই বোনেরা যারা আছে, তাদের যদি বিভিন্ন মন্দিরগুলোতে কোটি কোটি টাকা আজকে সরকার খরচ করছে। এটাই হচ্ছে বিরোধীদের যন্ত্রণা। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষের পাশে আসে, হাজার চেষ্টা হাজার চক্রান্ত করলেও চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হবে, আটকাবার ক্ষমতা কারণ নেই, যতই চেষ্টা করুন। তবে আমি দেউলি টুয়ের অনুরোধ করব, এই পারগা পারগাতিতে কিন্তু জার্মান বেইমান আছে, এটা ইন্ডিয়ান বেইমান নয়, এটা জার্মানি, এটা হিটলারই। জার্মানি হিটলার ছিল এক বড় বেইমান, আর সেই বেইমান এখানে কটা আছে। আর এই জার্মানি বেইমানেদের সঙ্গে কিছু আমাদের খুচরো বেইমান তারা যোগাযোগ রাখে, কোনো লাভ হবে না। পারগাতিতে চারটে ভোট দিয়ে দুশো ভোট দিয়ে তৃণমূল কংগ্রেসকে দুর্বল করা যাবে না। মানুষের হৃদয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, মানুষের হৃদয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মানুষের হৃদয়ে তৃণমূল কংগ্রেস। চারটে দালাল আমাদের টিকি ছেঁড়ার ক্ষমতা নেই, এটা অন্তত তাদেরকে মনে রাখা উচিত। আবার একটা জিনিস আমরা দেখি, ভোট হয়ে গেলে এই দালালরা কারোর শালা হয়, কারোর ভগ্নিপতি হয়, কারোর খালা হয়, কারোর খালু হয়, কারোর মামাতো ভাই, কারোর ফুফাতো ভাই হয়। ভোটের আগে হয় অন্য কিছু, আর ভোট হয়ে গেলে আমাদের নেতাদের বড় বড় আত্মীয়তা তখন চলে আসে। আমি আমাদের নেতাদের কাছে পরিষ্কার বলছি, ভোটের পরে এই দালালতি করবেন না। ভোটের পরে এই শালা চাচাতো ভাই খালাতো ভাইয়ের পরিচয় দেবেন, আমরা মনে করব সবচাইতে বড় বিশ্বাসঘাতক সেই আমাদের দলে, তার বিরুদ্ধে আগামী দিনে ব্যবস্থা নিতে হবে। আপনারা নিশ্চিন্তে থাকুন, মমতা বন্দ্যোপাধ্যায় আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে। আর আমরা গ্রামের মাটিতে কাজ করি, আমরা কারোর কাছে ভিখারির মতো হাত পাতি না, টুপি মাথায় দিয়ে মিথ্যা কথা বলে দালালতি করি না। আমরা বলি না যে রাজ্য সরকারকে ক্ষমতা এই সমর্থন করলে ইমান চলে যাবে। আমরা বলি না আমাদের নামে দরুদ পড়ো। আজকে যে দালালরা এই ধরনের কথা বলে, আমি বাংলার মানুষকে, ক্যানিং পূর্বের মানুষকে সজাগ হতে বলবো, সতর্ক হতে বলবো। এর বিরুদ্ধে প্রতিবাদ আন্দোলন সংগঠিত করতে হবে, এটা মাথায় রাখতে হবে। আমি তাই অনুরোধ করব, আগামী ষোলো তারিখ যারা আমাদের ক্যানিং পূর্ব নিয়ে কথা বলে, ক্যানিং পূর্বের মানুষ নাকি তৃণমূল কংগ্রেসের সাথে নেই। আজকে দেউলি টু যে লোকটা জোগাড় করেছে, যদি বিজেপি, আইএসএফ বা সিপিএম একটা বিধানসভায় যদি একটা লোক জোগাড় করতে পারে, আমি রাজনীতি ছেড়ে দেবো। আমি কথা দিচ্ছি, আমি কথা দিচ্ছি।
আমরা চব্বিশ ঘন্টা মানুষের সঙ্গে থাকি, আমাদের কর্মীরা তিনশো পঁয়ষট্টি দিন পঁয়ষট্টি দিন মানুষের সঙ্গে থাকি। ফর্ম ফিল আপ করতে হবে তৃণমূল কংগ্রেস, ফর্ম বিলি করবে তার সাথে থাকবে তৃণমূল কংগ্রেস, রাস্তা করবে তৃণমূল কংগ্রেস, পানীয় জল করবে তৃণমূল কংগ্রেস, থানায় কাউকে ধরে নিয়ে গেলে ছুটে যাবে তৃণমূল কংগ্রেস, গ্রামে বিদ্যুতের খুঁটি পুঁতবে তৃণমূল কংগ্রেস, গরিব মানুষের বিনা পয়সায় রেশন দেবে তৃণমূল কংগ্রেস। আর খাবে একজন আর খাবে বাবার আর গাইবে কাকার, এই জিনিস কিন্তু মেনে নেওয়া যাবে না, এটা মাথায় রাখতে হবে। এটা তার বিরুদ্ধে আগামী দিনে জোরদার লড়াই চলবে। এটা শান্তির যারা বিরোধিতা করবে, যারা উন্নয়নের বিরোধিতা করবে, তাদের সঙ্গে কোনো সম্পর্ক ক্যানিং পূর্বে নেই। এটা আমি দায়িত্ব নিয়ে আজ এখানে বলে দিচ্ছি। আগামী দিনে লড়াই কঠিনটা হবে, কঠিন থেকে কঠিনতম হবে। আমরা কাউকে পরোয়া করি না, দুজন একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া কোনো বিরোধী দল কেন, যদি সেই ডোনাল্ড ট্রাম্প আসে তবু তাকেও আমরা পরোয়া করি না। ক্যানিং পূর্বের ছেলেরা হলো বাঘের বাচ্চা তৃণমূল কংগ্রেসের। ক্যানিং পূর্বের মা বোনেরা হচ্ছে টাইগার, যারা এইসব সূচক ইঁদুরগুলোকে গুরুত্ব দেয় না। আগামী দিনে বাঘেরা কখনোই ছাগল বাঁদরের গুরুত্ব দিতে চায় না, তার প্রমাণ আগামী ষোলো তারিখে করে দেবো সুন্দিয়ার মাঠে ঐতিহাসিক জমায়েতের মধ্য দিয়ে। আমরা অনেক সহ্য করেছি। আজকের এখানে এই বিধানসভায় শুধু এই ব্লকে আঠাশ হাজার ঘর পেয়েছে, আঠাশ হাজার, আট দশ হাজার টাকা ছেড়েছে। আর এবারে ডিসেম্বরে টাকা ছাড়বে, টাকা ছাড়তে শুরু করে দিয়েছে। উনিশ হাজার মানুষের টাকা ছাড়া হবে। মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছে, বিজেপি দেয় না, ভণ্ড আইএসএফরা দেয় না, ভণ্ড সিপিএমরা দেয় না। এটা মাথায় রাখতে হবে। আমি আমার তৃণমূল কংগ্রেসের কর্মীদের বলবো, হিসেবটা বুঝে রাখুন, কারা কোথায় কি করছে খেয়াল রাখুন। ছাব্বিশের পরে ইঞ্চিতে ইঞ্চিতে জবাবটা দেওয়া হবে, এটা কিন্তু মাথায় রাখবেন। হয়তো কালকের একটা খবর হবে, আপত্তি নেই। যারা শান্তির, যারা উন্নয়নের বিরোধিতা করবে, তাদের সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো মানে সম্পর্ক থাকবে না। কি আমার সঙ্গে আপনারা একমত? এদিকে আমার দিদিরা বোনেরা ধন্যবাদ। মেম্বারদের বলছি, অঞ্চলের সভাপতিরা আছেন, দুটো করে গাড়ি যে বুথ থেকে না বেরোবে তাদের যাওয়ার দরকার নেই, তারা না গেলেও করে পঞ্চাশ হাজার মানুষ হবে। কিন্তু দেউলি টুয়ের প্রত্যেকটা বুথ থেকে দুটো করে গাড়িতে যাবে ছেলেরা, আর এখানে পঞ্চাশখানা অটো দেবে, সেই অটোতে যাবে আমার মা বোনেরা, আমার দিদিরা। এক ঐতিহাসিক জমায়েতের সাক্ষী থাকবে ক্যানিং পূর্ব। তেরোটা অঞ্চল টকবক করে ফুটছে, পনেরোটা অঞ্চল টকবক করে ফুটছে।
আগামী ষোলো তারিখে ইতিহাস তৈরি করবে। যে ভণ্ডরা আজকের ক্যানিং পূর্বের দিকে মুখ তুলে কথা বলে, তাদের মুখটা অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার ব্যবস্থা মানুষের জমায়েতের মধ্য দিয়ে আগামী ষোলো তারিখে আমরা করতে চাই। আমরা কারোর তাবেদার নই, তাদের বুঝতে হবে কারোর গোলাম নই, কারোর চাকর নই। তৃণমূল কংগ্রেস গোলামতি করে মানুষের, তৃণমূল কংগ্রেস গোলামতি করে গণদেবতার, তৃণমূল কংগ্রেস গোলামতি ওইসব দু চারটে পাটা আছে ওদেরকে তৃণমূল কংগ্রেস গোলামতি করে না, এটা অন্তত মাথায় রাখবে। আর আমি অন্তত একজন ক্যানিং পূর্বের একজন বাসিন্দা হিসেবে, নাগরিক হিসেবে, একজন ভূমিপুত্র হিসেবে গর্ব করি যে এই ধরনের আমার সহকর্মীরা যেভাবে ক্যানিং পূর্বে আছে, কোনো শক্তি আগামী বিশ বছর আমাদের আটকাবার ক্ষমতা কারণ নেই, এটা আমি নিশ্চিতভাবে মনে করি। তাই সকলকে অনুরোধ করব, আগামী ষোলো তারিখের প্রস্তুতি নিয়ে সকলে এগোবেন। এবং আজকের যারা মিছিলে এসেছেন, আমি সকলকে দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমি এখানে আসলে দুটো মানুষের কথা আমি মনে পড়ে, আমার রাজনৈতিক গুরু রুহুল আমিন লস্কর হইবার সর্দার, আজকে তারা হয়তো নেই, কিন্তু আমি এখানে যারা নেতৃত্ব আছেন তাদেরকে বলবো, রুহুল কাকার হইবারদার যে স্বপ্ন, যে আশা ছিল, এই দেউলি টু সহ ক্যানিং টু এর রাজনৈতিক উন্নয়ন, সামাজিক উন্নয়ন ঘটানো, সেই বাস্তবতাকে সামনে রেখে আমাদের কাজ করতে হবে। যতদিন আমরা বেঁচে থাকবো এই দুটো মানুষকে আমরা কখনো ভুলবো না, ভুলবো না, ভুলবো না, এটা নিশ্চিতভাবে মনে করি। সবাইকে দলের পক্ষ থেকে আরো একবার ধন্যবাদ, অভিনন্দন, ভালোবাসা, নমস্কার, সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।